প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে সালাম এবং শুভেচ্ছা Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী বরিশালের বেলস পার্ক ময়দানে। আমাদের দেশে প্রত্যেক বছর আগস্টের প্রথম সপ্তাহে শুরু হয় বৃক্ষ মেলা। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। দেখুন কত সুন্দর মেলা বসছে, অসংখ্য গাছের সমারোহ, ফুলের গাছ, ফলের গাছ সুশোভিত হয়ে আছে। গাছ লাগান, জীবন বাঁচান। যারা গাছ লাগানো পছন্দ করেন, গাছ লাগাতে ভালোবাসেন, তারা প্রত্যেক বছর এই বৃক্ষ মেলা থেকে অসংখ্য গাছ কিনে থাকেন এবং গাছ লাগান। গাছ পরিবেশ বাঁচায়। গাছ থেকে আমরা ফুল এবং ফল পেতে পারি। আর হচ্ছে মনের খোরাক, আনন্দে মন প্রাণ ভরে যায় এরকম গাছের সাজানো বাগান দেখলে। তো যারা গাছকে ভালোবাসেন তারা চলে আসতে পারেন এই বৃক্ষ মেলাতে। আমার এই ভিডিওটি 5 তারিখে ধারণ করা, 5ই আগস্ট 2025। এই মেলা চলবে আগস্টের শেষ সপ্তাহ পর্যন্ত, 20-21 তারিখ পর্যন্ত এই মেলাটা চলে থাকে জেনারেলি। এই যে দেখুন নারিকেল গাছ, মালটা গাছ, প্রত্যেকটা গাছের সাথে সাথেই সাইনবোর্ড দেওয়া আছে, ঝুলানো আছে, অসম্ভব সুন্দর করে সাজানো আছে গাছগুলো। ক্রিসমাস ট্রি, এই যে ফুলের গাছ, দেখলে মনটা ভরে যায়, প্রাণটা জুড়িয়ে যায়, চোখের খোরাক। এই যে সাদা আঙুর গাছ, থাই শরীফা, এ হচ্ছে আমলকি, আনার, আমড়া, সুপারি, সফেদা, কাঁঠাল, এই যে রয়েছে ফুলের গাছ। একদম মনে হচ্ছে সাজানো বাগান, অপূর্ব। এরপরে স্টলটি আরও সুন্দর, নয়নাভিরাম, একদম চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। দেখুন, যারা গাছ লাগাতে ভালোবাসেন চলে আসতে পারেন বরিশালের বেলস পার্কে এ বৃক্ষমেলায়। এবং গাছের খুব বেশি দামও রাখে না, 100, 150, 200-র মধ্যেই আপনি গাছ কিনতে পারবেন।
প্রত্যেকটা স্টলই আলাদা আলাদা করে আছে। এ আছে সৌদি আরবের খেজুর গাছ, ক্যাকটাস ভ্যালি। যারা ক্যাকটাস সংগ্রহ করে তাদের জন্য একটা অপূর্ব সুযোগ। বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে। এই যে আমি ক্যাকটাসের দিকে যাচ্ছি। বিভিন্ন ফুলের গাছ, এই যে দেখুন টেবিলে সাজানো রয়েছে বিভিন্ন অসংখ্য প্রজাতির ক্যাকটাস। দেখুন, যারা ক্যাকটাস সংগ্রহে রাখতে পছন্দ করেন, ভালোবাসেন, তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন সুলভ মূল্যে। গাছ লাগান, জীবন বাঁচান, প্রিয়জনকে গাছ উপহার দিন। দেখুন কত ধরনের ক্যাকটাস সংগ্রহ এরা করেছে, বিভিন্ন প্রজাতির গাছ। বেলকনিতে দু একজন কিছু গাছ রাখে, সেটা বাসার সৌন্দর্য বৃদ্ধি করে। সকালে ঘুম থেকে যদি উঠে একটা গাছ দেখা যায়, দেখবেন ভালো লাগে। এই বনসাই একটা বট গাছ, বনসাইগুলো আরও ভালো। দেখুন কিভাবে সাজিয়ে রেখেছে, অসম্ভব সাজানো, সুন্দর করে সাজানো, দেখলে একদম প্রাণ জুড়িয়ে যায়। প্রত্যেক বছরই বৃক্ষমেলা হয়। যারা ফলের গাছ ভালোবাসেন তারা ফল গাছ লাগাতে পারেন, যারা ফুল ভালোবাসেন ফুলের গাছ এখান থেকে নিতে পারেন। ক্যাকটাস রয়েছে, দেশি এবং বিদেশি প্রজাতির বিভিন্ন ধরনের আমের চারা রয়েছে। এ মেলা চলবে অগস্টের শেষ সপ্তাহ পর্যন্ত। বরিশাল বিভাগীয় বৃক্ষ মেলা এটা। দেখুন, আহ কি সুন্দর কিছু লেবু গাছ রয়েছে, যে লেবু গাছে একদম লেবু ধরে আছে, মালটা গাছে মালটা ধরে আছে। দেখুন আমের চারা, সফেদা।
শরীফা, আমড়া, এই যে একটা সফেদা গাছ দেখা যাচ্ছে। আমিও গাছ ভালোবাসি, আমি গাছ লাগাতে ভালোবাসি। এখানে রয়েছে কদবেল গাছ, অনেক কদবেল গাছও দেখেছি। নিম গাছ, ঔষধি গাছ, নিম গাছ, মালটা গাছ। গাছ কেনা ভালোবাসি। আসলে আমরা তো খাদ্য উৎপাদন করতে পারি না, গাছেরই খাদ্য আমরা প্রক্রিয়া করি, প্রসেস করতে পারি। মশলা জাতীয় গাছ রয়েছে।
আমি একটা গাছ কিনছি।
খুব ভালো করেছো, আমি ভিডিও করতেছি। অসম্ভব। এটা মরিয়াম নার্সারি।
আসসালাম। হ্যাঁ, কেমন আছেন?
এখানে বনসাই কিছু গাছ দেখা যাচ্ছে, ফুলের গাছ এখানে বেশি,
এত সুন্দর করে সাজানো গাছ, শিল্প।
এই দাম দিতেছে না,
বিভিন্ন ধরনের ফুলের গাছ, ক্যাকটাস।
এই দামই তো আপনাদের তো দাম দেওয়া উচিত। এত সুন্দর করে।
এই যেটা ক্রিসমাস ট্রি দেখা যাচ্ছে, পেয়ারা গাছ, এই যে ফুলের গাছ দেখুন, যার যে পছন্দ সেরকম ফুল গাছ নিতে পারেন। আমড়া গাছ, ক্রিসমাস ট্রি, এই যে অসংখ্য ক্রিসমাস ট্রি থাকে এখানে। নারিকেল গাছ, আমের চারা, অসংখ্য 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 গাছের সমারোহ। আপনি চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। রঙিন কচু গাছ। ঘুরতে আসলেও আপনার মন চাইবে একটা গাছ কিনে নিয়ে যাই। ধন্যবাদ এই যারা নার্সারি করেছেন, এত কষ্ট করেছেন এবং এত সুন্দর করে সাজিয়েছেন, মনে হচ্ছে যেন লেখা ছবির বাগান, এত সুন্দর করে সাজানো। সজনে গাছ, মেলাতে সজনে গাছও পাওয়া যায়। লেবু সহ দেখা যায় লেবুর চারা এবং লেবু ধরে আছে। এই যে নার্সারির লোকজন, তারা এই যে ফুল গাছের পরিচর্যা করছে, তারা পানি দিচ্ছে, সার দিচ্ছে। এই যে লেবু গাছ আছে অনেকগুলো এখানে। আসলে গাছের পরিচর্যা করতে হয়, গাছ শুধু কিনে রেখে ফেলে দিলে হয় না। এই যে কৃষ্ণচূড়া, ছোট ছোট কৃষ্ণচূড়া গাছ দেখা যাচ্ছে। এই দেখা যাচ্ছে লেবু, প্রত্যেকটা লেবু গাছেই লেবু ধরে আছে। শান্তা নার্সারি।
সৌন্দর্য বর্ধনকারী কিছু গাছ দেখা যাচ্ছে, চালতা গাছ আছে, অসম্ভব সুন্দর করে সাজানো। যারা গাছ লাগাতে ভালোবাসেন, গাছ পছন্দ করেন, এই অগস্ট মাস আসলেই গাছ লাগানোর ভালো সময়। সেটা ফুলের গাছ হোক, ফলের গাছ হোক, যারা গাছ ভালোবাসেন গাছ লাগান, জীবন বাঁচান। আমরা প্রকৃতি থেকে যে অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেনই আসলে গাছ নির্গত করে। ওরা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ছেড়ে দেয়, সে অক্সিজেনই আমরা গ্রহণ করি।
ওয়ালাইকুম আসসালাম।
গাছ পরিবেশকে নির্মল, সুন্দর, সুশোভিত রাখে। এটা কি ফলের গাছ? নামটা আমিও জানি না, জিজ্ঞেস করলাম, উনি কি বললো আমি বুঝতে পারছি না। বাহারি রকমের ফুলের এবং ফলের গাছ রয়েছে। দেখুন কি চমৎকার করে সাজানো। আহ, মালভেরি, এটা হচ্ছে চেরি, কদবেল, বারোমাসি আমড়া, মিশরি আনার, করসল, আপেল কুলবড়ই, পাশে আমের গাছ। এখানে অনেকগুলো সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখে দেখে যদি গাছ চিনে না থাকেন ওটা দেখে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। নারিকেল, ওই যে বিদেশি নারিকেল অল্প সময়ের মধ্যে হয়, আমলকি গাছ, বারো মাসি লেবু,
না না না, ও ঢাকা গেছে নাকি? ও আসার কথা।
পেয়ারা, অসংখ্য পেয়ারা, আতা গাছ, জলপাই, আমলকি, হাজার হাজার প্রজাতির ফল এবং ফুল গাছ রয়েছে। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলোর সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে অবশ্য এই হর্টিকালচারের দু চারটা, বরিশাল হর্টিকালচার, মাদারীপুর হর্টিকালচারের ভালো ভালো ভিডিও দেওয়া আছে। অসংখ্য গাছ আপনারা কালেকশন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে হলুদ ড্রাগন।